ये है A G T Live twenty-four into seven. এই হচ্ছে A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
মামলা করার জন্য ওদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। দেখুন, ওনারা প্রথমেই মামলা করেননি, ওনারা রাজ্য সরকারের কাছে ওনাদের আবেদন জানিয়েছিলেন। ওনারা যখন অবসর হয়েছেন তখনই ওনারা বলেছেন যে আমাদেরকে payment of gratuity অ্যাক্টের আওতায় এনে আমাদেরকে গ্র্যাচুইটি প্রদান করার জন্য। কিন্তু রাজ্য সরকার একদম সিদ্ধহস্তে এটা নাকচ করে দিয়েছেন, ওনাদেরকে payment of gratuity অ্যাক্টের আন্ডারে ওনাদেরকে দেওয়া যাবে না। যারা গ্রাসরুট লেভেলে কাজ করে চলেছেন এতদিন ধরে, জননী সুরক্ষা যোজনার আন্ডারে যারা কাজটা করছেন, রাজ্য সরকারের সমস্ত স্কিম বেসিক রুটে যারা কাজ করছেন, ওদেরকে রাজ্য সরকার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওদের জন্য payment of gratuity অ্যাক্টের কোনো বেনিফিট ওদেরকে রাজ্য সরকার দেবেন না। মামলা করা হলো, মামলাতে রাজ্য সরকার সমস্ত পদক্ষেপ নিয়েছেন এবং কাউন্টার এফিডেভিট দিয়েছেন এবং স্পষ্টভাবেই আদালতের মধ্যে জোরালো সওয়াল করে বলেছেন যে they could not be covered under the Payment of Gratuity Act. As a result thereof, they cannot be get the benefit of the Payment of Gratuity Act. দেখুন, ওদের payment of gratuity act, gratuity ওদের একমাত্র ভরসা আদালতে ওদের মধ্যে ওদের কাছে ছিল। ওদের কোনো পেনশন নেই, যেটাই পেনশন ছিল সামান্য পাঁচশো ছয়শো টাকার মতো পেনশন আছে। রাজ্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত বক্তব্য বলিষ্ঠভাবে উচ্চ আদালতের একক বিচারপতি মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ নাকচ করে দিয়ে রাজ্য সরকারকে স্পষ্টভাবে ডাইরেকশন দিয়ে দিয়েছেন যে ওদেরকে সুদ সমেত দশ পার্সেন্ট সুদ সমেত ওদেরকে সেভেন পার্সেন্ট সুদ সমেত ওদেরকে payment of gratuity act প্রদান আন্ডারে এনে ওদেরকে গ্র্যাচুইটি প্রদান করার জন্য। এই বলিষ্ঠ পদক্ষেপ আমরা খুব সঠিকভাবে, we are grateful about the observation given by the honorable single judge in this matter.
রায়ে আমরা খুবই আনন্দিত যে ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা payment of gratuity act অনুযায়ী গ্র্যাচুইটি পাবেন। আমরা দুই হাজার একুশ সালে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের রায় ছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী সব সহায়িকারা গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। সেই অনুযায়ী রাজ্য সরকার ইচ্ছা করলে দিতে পারতো তখন, কিন্তু দেয়নি। তখন ওদের মামলা করতে হলো এবং মামলা আজকে মাননীয় আদালত আদালত রায় দিয়েছেন। বিচারপতি এস দত্ত পুরকায়স্থ বলেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা payment of gratuity act অনুযায়ী গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। এবং এই রায়ের ফলে শুধু তারাই না, যারা কেস করেছে তারাই না, ত্রিপুরার দশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সবাই উপকৃত হবেন।